আল্লাহ রাব্বুল আলামিন সাগর মহাসাগর যে ভয়ঙ্কর তা নিয়ে বহু সতর্কবাণী আল্লাহ তাআলা দিয়েছেন এবং সমুদ্রের তলদেশে যে গভীর অন্ধকার রহিয়াছে তা নিয়েও আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেন। আল্লাহ তাআলা বলেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাওজুম মিন ফাওকিহি মাওজ মাওজুম মিন ফাওকিহি মাওজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা। গভীর সমুদ্রের তলের অন্ধকার সদৃশ তরঙ্গের উপর তরঙ্গ যাকে আচ্ছন্ন করে, যার ঊর্ধ্বদেশে ঘন মেঘ রহিয়াছে, এক অন্ধকারের উপর আরেক অন্ধকার। যদি কোনো ব্যক্তি এই অন্ধকারের নিচে যদি তার হাত বের করে, কোনো কোনো সময় তার হাত তিনি নিজেই দেখতে পায় না। অর্থাৎ সমুদ্রের প্রায় তিনশো মিটার গভীর ঘন অন্ধকার রহিয়াছে, এখানে রহিয়াছে অভ্যন্তরীণ তরঙ্গ, এখানে বসবাসকারী প্রাণীদের নিজস্ব আলো আছে, সেই আলো দিয়ে তারা নিজস্ব হিসেবে চলাফেরা করতে পারে এই গভীরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটি আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কিন্তু বর্তমান সময়ের বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা গবেষণা করে তারা যে খাতটি পেয়েছেন, তারা যে গভীরতাটা পেয়েছেন সেখানে, সেটার নাম হলো মারিয়ানা ট্রেঞ্চ অথবা চ্যালেঞ্জার ডিপ। এখনকার বিজ্ঞানীরা সবচেয়ে গভীর স্থানগুলোতে সীমিত সময়ের জন্য যেতে সক্ষম, তবে সেখানে যাওয়া ও ফিরে আসা অত্যন্ত বিপজ্জনক ও প্রযুক্তিগত চ্যালেঞ্জপূর্ণ। আরও গভীরতা আছে বলে ধারণা নেওয়া হয় না, কারণ এখন পর্যন্ত বিজ্ঞানীরা শুধু এই স্থানটাই খুঁজে পেয়েছেন যে সবচেয়ে গভীর স্থান বলে, যার নাম মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় দশ হাজার নয়শত চৌরাশি চৌরাশি মিটার, অর্থাৎ প্রায় এগারো কিলোমিটারের সমান। এর বেশি গভীরতা নতুন কোনো গভীর স্থান এখন পর্যন্ত বিজ্ঞানীরা কোনো নির্ধারণ করতে পারে নাই। বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম স্থান সম্পর্কে অনুসন্ধান শুরু করেন আঠারোশো পঁচাত্তর সাল থেকে। তখন ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার মহাসাগরের গভীরতা পরিমাপের কাজ চালিয়ে যায়। এর মাধ্যমে প্রথমবারের মতো মারিয়ানা ট্রেঞ্চ গভীরতার স্থান হিসেবে প্রমাণিত হয়। মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে প্রথম মানবযান অবতরণ ঘটে উনিশশো ষাট সালে, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের মালিকানাধীন ডুবন্ত যানটি এই গভীরে পৌঁছেছিল। এরপর বিভিন্ন আধুনিক প্রযুক্তি ও সাবমেরিন ব্যবহার করে নিয়মিত এই গভীরতায় তারা অভিযান চালিয়ে যাচ্ছে। তবে গভীরতম স্থান হিসাবে বর্তমান সময়ে মারিয়ানা ট্রেঞ্চ এখন পর্যন্ত সর্বস্বীকৃত পেয়েছে, যার গভীরতার প্রায় দৈর্ঘ্য এগারো মিটার।
সুতরাং এই গবেষণা আজ থেকে প্রায় একশত পঁচল্লিশ বছর আগে আগে থেকে চলমান ছিল। বর্তমানে এটি প্রক্রিয়া চলে আসে। আধুনিক প্রযুক্তির সাহায্যে অনেক নতুন তথ্য ও অনুসন্ধান ঘটিত হয়েছে, কিন্তু গভীরতম স্থান হিসাবে মারিয়ানা ট্রেঞ্চ সম্পর্কে এখনও গবেষণা চালিয়ে যাচ্ছে বিজ্ঞানীরা। এই মহাসাগরের এখনও বহু অংশ বাকি আছে। বিজ্ঞানীরা এখন পর্যন্ত তারা সুন্দর করে অথবা পুরোপুরিভাবে কখনো অনুসন্ধান করতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই মহাসাগরকে সৃষ্টি করেন নাই, বরং মহাসাগরের মতো আরও বড় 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 এই পৃথিবীর চাইতে হাজার লক্ষ কোটি কোটি গুণ বড় বড় গ্রহ নক্ষত্র আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন।